यही तक था सफर अपना, तुम्हें है लौट कर जाना, कभी मैं याद आऊं तो चले आना चले आना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কিছুদিন আগে, প্রায় এক থেকে দেড় মাস আগে একটা ভিডিও করেছিল কে? টিনা। তার ভিডিওর টাইটেলে ছিল যে উকিল পাল্টে ফেললাম, নতুন উকিল হায়ার করলাম। আজকে সেই মাসখানেক অথবা মাস দেড়েক যেতে না যেতেই ফন্দিপের না টাইটেলে নেই মন কি বাত, মন কি বাতে আমরা জানতে পারলাম যে ফন্দিপও সব যাবতীয় বিষয়গুলো কার হাতে হ্যান্ডওভার করেছে, মানে কার কাছে হ্যান্ডওভার করেছে, সেটা হচ্ছে আমাদের দিদি, নবাগত দিদি, তার চেনাশোনা উকিলের কাছে সমর্পণ করে দিয়েছে। হুম, তার চেনাশোনা উকিলের কাছে সমর্পণ করে দিয়েছে। তো এক প্রকার এরকম যে থাক ভাই, আমার জিনিস আমি দেখে নেব, তোমাদের দ্বারা হচ্ছে না, তোমরা ছেড়ে দাও, আমি নিয়ে নিলাম। এইবার তোমরা বলো, তোমরা এবার বলো, যারা আমার অ্যান্টি ভিউয়ার্সও আছো না, তোমরা বলো, যেই ভয়েসটা আমি তোমাদেরকে শুনিয়েছিলাম, তোমরা তো সবাই বলেছো ওটা ওর ভয়েস কিছুতেই হতে পারে না। তাহলে সেখানটায় ফন্দিপ যেই কথাগুলো বলেছিল, মানে ওই ভয়েসে যেই কথাগুলো বলা হয়েছিল, সেইগুলো তোমরা তোমরা কার মুখ থেকে শুনছো? ফন্দিপের মুখ থেকে শুনছো। কোথায় শুনছো? নিজের ভিডিওতে বলছে, ওর ভিডিও থেকে তোমরা জানতে পারছো। তো আমি এই ভবিষ্যৎবাণীগুলো আমি নিজে থেকেই মিথ্যা মিথ্যা করে দিয়েছিলাম না? সবাই তো বলেছিল যে ওটা ফন্দিপের গলার আওয়াজ কিছুতেই না, হুম, ওটা আমি কারসাজি করে করেছি, ওটা আমি কারসাজি করে করেছি, আমরা চক্রান্ত করেছি, ব্লা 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 কত কিছু বলেছে। আখেরে যেটা শোনানো হয়েছে ওই ক্লিপিংসটাতে যা যা ছিল তাই তাই হচ্ছে তো। ওখানটায় ছিল যে আমার উকিলরা আমাকে ধোকা দিচ্ছে, টাকা দিয়ে চারিদিক থেকে ফাঁসিয়ে রেখেছে। হলো তো? সেটাই বাস্তবায়িত হলো তো? বলো হলো কি না? আজকে ফন্দিপ নিজের মুখে বলছে যে বসিরহাটে যেই কেস, যেই উকিল দেখাশোনা করছিল তার কাছ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। রানাঘাটে যেই কেস চলছিল, যেই উকিল দেখাশোনা করছিল সেই উকিলের কাছ থেকেও কেসটা ছাড়িয়ে নিয়ে কোথায় দিয়েছে নাকি এই যে নবাগত দিদি, তার যেই মহিলা উকিল আমরা দেখলাম হাইকোর্টে উপস্থিত, ওনার হাতে সবটা দিয়ে দিয়েছে। তোমরা না একদম ভাববে না যে আমি শুধুমাত্র ভিউজ ইনকাম করার জন্য, শুধুমাত্র ভিউজ কাম ভিউজ কামানোর জন্য আর পয়সা ইনকাম করার জন্য, ওই যাই হোক একই হলো, আমি মিথ্যে কথা বলবো আমার বিবেকে বাধে। এক চুল মিথ্যে কথা বলতে আমার বিবেকে বাধে। আগে তো এরকম হতো যে কথার সত্যতা যাচাই না করেই বলে দিতাম, কিন্তু এখন কিন্তু আগে কথার সত্যতা যাচাই করি, তারপরে আমি ভিডিওতে বলি, যাতে করে আমি আমার বিবেকের কাছে, তারপরে যে একটা রুল থাকে যে না মিথ্যে কথা বলবো না, তার কাছে যেন সেই বিষয়টা নিয়ে যেন একদম শক্তভাবে বিবেকের কাছে দাঁড়াতে পারি যে না আমি মিথ্যে কথা বলিনি, আমার দ্বারা কোনো ভুল হয়নি।
এটা জেনে রেখো, সুতপা যেই কথাগুলো বলছে এই পর্যায়ে এসে প্রত্যেকটা কথা হান্ড্রেড পারসেন্ট সত্যি। ওই রেকর্ডিংসে পুরো স্পষ্ট ছিল যে উকিলরা আমাকে ধোকা দিচ্ছে, চারদিক থেকে টাকা দিয়ে আমাকে ফাঁসিয়ে রেখেছে। আর আজকে ফন্দিপ সেই কথাগুলোই ভদ্রতা দেখিয়ে বলল, যাতে করে যেই উকিলরা ওর কেস হ্যান্ডেল করছিল তারা যাতে অসন্তুষ্ট না হয়ে যায়। কি বলল যে দু জায়গায় দু রকমের উকিল রয়েছে, দুজন উকিল দেখাশোনা করতো এবং দুজন উকিল এরকমও সময় গেছে যে দুজন উকিল দুজনের সঙ্গে কোনো রকম কোনো কথা বলতো না, কথা বলতে চাইতো না। এটা তো ভদ্রতার খাতিরে এইটুকু আমাদের সামনে প্রকাশ করেছে। ফন্দিপ ভাবে ফন্দিপ খুব চালাক, ফন্দিপ নিজেকে খুব চালাক মনে করে। ফন্দিপ শুধুমাত্র পয়সার পিশাচ ছাড়া আর কিচ্ছু না, ওর মাথায় শয়তানি বুদ্ধি ছাড়া আর কিচ্ছু নেই। ওর মাথায় যদি শয়তানি বুদ্ধি মানে কি বলবো গু না থাকতো, তাহলে এই যে নবাগত দিদি এর হাতে সমস্তটা তুলে দিত না, এর হাতে সমস্ত সমস্তটা তুলে দিত না। এতদিন ধরে যারা হ্যান্ডেল করছিল তাদের উপরে ফন্দিপ ভরসাই রাখতে পারল না, তাদের উপরে ভরসা রাখতে পারলো না। দুদিনের জন্য কেউ এসেছে, সে নিজে ঢাক নিজে পিটিয়েছে, আর ফন্দিপ তাকে এখন দেবী জ্ঞানে পুজো করছে। ও যদি বুদ্ধিমান হতো তাহলে উকিলের উপরে ভরসা রাখতো, হ্যাঁ বেটার উকিল ধরতে পারতো, বেটার উকিল হায়ার করতে পারতো। এখানেও উকিল হায়ার করেছে, এখানেও অবশ্যই উকিল হায়ার করেছে, কিন্তু যাচাই করেনি, যাচাই করেনি যে কতটা আমাকে জাস্টিস দিতে পারবে। কি দেখেছে, সামনে ওই নবাগত দিদি রয়েছে, জি যেই দিদি কিনা কথায় কথায় ক্যামেরা দেখলেই চুল খুলে দিয়ে একদম খুব সুন্দর কালার করার চুলগুলো আমাদেরকে দেখিয়ে দেয়, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে ক্যামেরা কনসিয়াস যাকে বলা যায়, বেশ ভালো। তো ফন্দিপ আমাকে পুনরায় সত্য প্রুফ করে দিয়েছে যে আমি যে যেটা শুনিয়েছি দর্শকদের কাছে সেটা যে মিথ্যে নয়, সেটা ফন্দিপ আজকে প্রমাণ করে দিল। Thank you ফন্দিপ, আমার প্রত্যেকটা কথাতে শিলমোহর তুমি এভাবেই বসাতে থাকো। তবে হ্যাঁ, তোমার জন্য আজকে খারাপ লাগছে, কেন বলো তো? কারণ তুমি কোনোদিনই জাস্টিস পাবে না, কারণ তুমি কারোর সাথে সঠিক বিচার করনি, আর সেটা হচ্ছে তোমার নিজের স্ত্রী। তারপরে তুমি তোমার সন্তানের সঙ্গেও তুমি সঠিক বিচার করনি, তোমার স্ত্রীকে, তার মাকে, তোমার বাচ্চা, তোমার নিজের সন্তানের মাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে উলঙ্গ করে তুমি কি ভাবছো তুমি বড় গুণের কাজ করেছো? একদম না। প্রশ্নের সম্মুখীন সবাইকে হতে হবে, শুধুমাত্র টিনাকে না, তোমাকেও হতে হবে যে তুমি আমার বাবা ছিলে, আমার সেফটি রক্ষার দায়িত্ব তোমার ছিল, আমার আমাকে সেফ রাখার দায়িত্ব তোমার ছিল, তাহলে তুমি কি করে আমাকে, আমার ফেসটাকে এইভাবে বিক্রি করতে পেরেছিলে? আমার মায়ের সঙ্গে তোমার যাই হয়েছিল সেটাকে ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে বন্দি রাখতে পারোনি। আজকে তুমি আমার বাইরে যাওয়া, বাইরে বেরোনো বন্ধ করে দিয়ে, মানে কি বলবো, বদনাম করে দিয়েছো তুমি আমাকে।
এটা তোমাকে শুনতে হবে ফন্দিপ, কারণ বিষয়টা তুমি ডিসক্লোজ করেছো এবং প্রত্যেক মুহূর্তে তোমাদের ছবিগুলো নিয়ে তোমাকে তোমাদেরকে নিয়ে যারা ভিডিও করে তোমাদের পক্ষ নিয়ে তারা সবসময় তাদের ভিডিওতে ব্যবহার করেছে। তুমি তৈরি থাকো, সবে তো মাত্র তিন সাড়ে তিন বছর বয়স, আর ওই দশ বারো বছর পর্যন্ত তুমি অপেক্ষা করো, পনেরো বছর আমি খুব বেশি বলে ফেললাম, ঠিক আছে, ওই আট দশ বছর অপেক্ষা করো, এই কথাগুলো তোমাকে ফেস করতে হবে, অবশ্যই হবে। তখন তুমি তোমার ওই হনুমান মার্কা মুখটা কোথাও লুকোনোর জায়গা পাবে না। আজকে ফন্দিপ, যার কিনা নিজের কোনো নিয়ম জ্ঞান বলে কিচ্ছু নেই, যার কিনা মান মর্যাদা বলে আছে বলে আমার মনে হয় না, কারণ কেউ যদি কাউকে অন ক্যামেরা মানে নষ্ট চরিত্রা বলতে পারে, রেড লাইট এরিয়াতে দাঁড়াতে বলতে পারে, তাহলে তার মান সম্মান সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কাকে রেড লাইট এরিয়াতে দাঁড়াতে বলেছিল সেটা তোমরা নিশ্চয়ই ভালো মতন জানো। না আমি ওই ম্যাডামকে ভালো মতন চিনি, না আমি এই ম্যাডামকে ভালো মতন চিনি। যতটুকু দেখছি তাতে করে এই ম্যাডাম, এই যে নবাগত দিদি, কিমার দিদি, প্রচণ্ড পরিমাণে প্রচার চাইছে, নিজের নিজের প্রচার চাইছে, এবং এরা ভালো মতন বুঝতে পেরে গেছে যে এই এই যে ফন্দিপ যে যেই কেসগুলো করে রেখেছে এতে আর কিছু নেই, সুতরাং এখান থেকে যা চোষার আমরা চুষে নিই, মানি আর ফেম। আমি এই চোষার কথা বলেছি, ঠিক আছে? যতটা পারছে ফন্দিপকে দেউলিয়া করছে আর ফন্দিপের কাছ থেকে নিজের ফেম কামাচ্ছে, নিজের ফেস ভ্যালু বাড়াচ্ছে, ঠিক আছে? নতবা ভাবো, যেই উকিলরা ডে ওয়ান থেকে ফন্দিপের বিষয়টাকে হ্যান্ডেল করেছে, চালনা করেছে, হঠাৎ করে সেই বিষয়টা অন্য একটা উকিলের কাছে, তাও দু জায়গার তাও দু জায়গার ঘটনা একজনকে সঁপে দিল, বলছে আমি ওনার কাছেই পুরোটা সঁপে দিলাম। ভাবো, ক্লায়েন্ট যদি এইরকমভাবে মানে অন্ধ অন্ধভাবে কাউকে বিশ্বাস করো, অন্ধভাবে আমরা তাকেই বিশ্বাস করতে পারি যে আমাদেরকে প্রুফ দিয়েছে কিছু করে, যে এই যে আমি আপনার এই কাজটা করে আপনার পক্ষে করিয়ে দিলাম, তাহলে গিয়ে আমরা তাদেরকে ভরসা করতে পারি, বিশ্বাস করতে পারি। কিন্তু এখনও পর্যন্ত ফন্দিপের সঙ্গে এমন কিচ্ছু হয়নি যাতে করে ফন্দিপ বলতে পারে ইয়েস আমরা জিতেছি, এরকম কোনো কিচ্ছু হয়নি ফন্দিপের সাথে। অথচ ফন্দিপ কিন্তু ডে ওয়ান থেকে ঢেরা পিটিয়ে গেছে যে ওর লিগ্যাল টিম প্রচণ্ড পরিমাণে স্ট্রং, এতটাই স্ট্রং তাহলে হাতটা কেন ছাড়লো? সেদিন যখন টিনা ভিডিওটা করেছিল তখন কিমা বলেছিল, কেন রে তোর উকিল পারলো না, তোর উকিল সামলাতে পারলো না। আর আজকে আমি বলতে চাই কিমাকে না, ফন্দিপকে, কি ব্যাপার ফন্দিপ বাবু, তোমার উকিলের প্রতি তুমি ভরসা রাখতে পারলে না, তোমার উকিল তোমাকে উদ্ধার করতে পারলো না, ফাঁসিয়ে তো দিয়েছে ভালো মতন, উদ্ধার করতে পারলো না। আর তোমার দিদিরা এসে বলছে ওই ভয়েস ক্লিপিংসটা আমার তৈরি করা, সাজানো।
আমার বললাম না ওতে আমার কিচ্ছু আসবে যাবে না। সত্যিকে ঢেকে রাখার ক্ষমতা কারণ নেই, সত্যকে ঢেকে রাখার ক্ষমতা কারণ নেই। সত্যের আলো ঠিকরে পড় বেরোবেই বেরোবে, ঠিকরে বেরিয়ে মানুষের চোখ চোখে পড়ে মিথ্যাবাদীদের চোখ ঝলসে দেবে। যারা যারা আমাকে আমার ভিডিওর জন্য আমাকে বলেছে আমি মিথ্যেবাদী, তারা তারা আজকে বুঝতে পারছে যে আমি কতখানি সত্যি কথা বলেছি। এবার আসি ফন্দিপের থানায় যাওয়া নিয়ে। থানায় যাওয়াটা আমাদেরকে দেখালো না, কি ব্যাপার ফন্দিপ, থানায় কি যেতে হয়নি? এখানেও কি সাল্টে দিয়েছো বিষয়টা? সব জায়গায় যেরকম সাল্টাচ্ছ সেরকম কি এই জায়গাতেও সাল্টে দিয়েছো, নাকি গেছো আমাদেরকে দেখাওনি? কারণ এটা তোমার মুখ থেকেই গতকালকের ভিডিওতে আমরা শুনতে পেলাম যে তোমাদের ওই স্থানীয় থানায় তোমাকে ডেকে পাঠানো হয়েছে, তো তোমাকে যেতে দেখলাম না। বেশ ভালো snacks, evening snacks, deep fried জিনিস খাওয়া দাওয়া করছো, হ্যাঁ, তাতে করে কি বুঝবো যে আবারও তোমার তোমাদের নবাগত দিদি বিষয়টাকে কি সেট করে নিয়েছে? সেট করে নিয়েছে? ও এই পর্যন্ত সেট করতে পারবে, বাদ বাকি যা হবে সেখানটায় ওই দিদির কোনো কিচ্ছু চলবে না, কিচ্ছু চলবে না, দিদি নিজেই চলবে না, তো দিদি কি করে চালাবে? আমি এখন বুঝতে পারছি যে এই ফন্দিপ, আগে তো শুধু আগে তো বলতাম যে ফন্দিপ পয়সা ছাড়া কিছু চেনে না, এখন বলছি ফন্দিপ নিজের ভালোটা পর্যন্ত বোঝে না। পুঁথিগত শিক্ষা যদি কারোর কম থাকে তাহলে সে একজন বিশ্বস্ত মানুষের কাছে এই বিষয়ে হেল্প নিতে পারে। আমরা এতগুলো মানুষ, ওদের তরফ ওদের তুলনায় আমরা কম সংখ্যক মানুষ, ঠিক আছে মানছি, কিন্তু আমরা এতগুলো মানুষ বলছি যে কিমা ফন্দিপের জন্য কাল সাপ, কিমা হচ্ছে ফন্দিপের জীবনে কাল সাপ বা খাল কেটে ফন্দিপ কুমির ঢুকিয়েছে। কিমা ভাইয়ের লেজটা ধরে রাখার জন্য, নিজের চ্যানেল গ্রো করার জন্য এবং ভাইয়ের নামে বেরিয়ে বেরিয়ে কাজল ঘষার জন্য ফন্দিপকে যেই পরিমাণে খেয়ে যাচ্ছে, আর এই সুবাদে এই সুবাদে নবাগত দিদি ঢুকে পড়েছে, যিনি কিনা নিজের বিষয়টাকেও নিজের, দেখো আমাদের একটা কেস চললে পরে পয়সা মাস্ট, পয়সা যাবে, হুম, তো সেখানে দিদি নিজের বিষয়টার মধ্যেও ফন্দিপের কাছ থেকে পয়সা নিয়ে লাগাচ্ছে না তো, মানে ফন্দিপের কাছ থেকে পয়সা নিয়ে দিদি নিজের কাজে লাগাচ্ছে না তো, এটা কিন্তু কোয়েশ্চেন মার্ক রাখলাম, এটা আমি কোনো স্টেটমেন্ট দিলাম না। আমার জানি কেন মনে হচ্ছে যে এরকমটা হতেও পারে, কারণ ওই যে হোটেলে যাওয়া, খাওয়া দাওয়া, তো সেগুলো তো ভাই হুম ওই দিদি করেছে বলে আমার মনে হয় না, ভাই করেছে, ফন্দিপই করেছে। এর এর আগে মাঝে মনে আছে যে ফন্দিপদের বাড়িতে ফিস্ট হয়েছিল, যেখানে ওই যে লুলুলিসা এসেছিল, মনে আছে? তো সেখানটায় বলা হয়েছিল যে এই পুরো গোটা পিকনিকটা নাকি ফন্দিপ নিজের থেকে করেছে, ফন্দিপ নিজের খরচায় করেছে। বুলশিট।
বারোশো টাকা করে এক একজন পে করেছে। ওখানে যতজন মেম্বার ছিল বারোশো টাকা করে এক একজন পে করেছে, তারপরে গিয়ে পিকনিক হয়েছিল। আর এই পুরো বিষয়টাকে ধামাচাপা দিয়েছে কে? কিমা। তোমরা যারা ফন্দিপের শুভাকাঙ্ক্ষী আছো, আমি তাদেরকে বলছি, একসময় তোমরা যারা এই কিমাকে মায়ের জায়গায় বসিয়েছো না, একটা সময় আসবে তোমরা কিমাকে দুহাত ভরে অভিশাপ দেবে আর মুখ ভরে ভরে গালি দেবে। কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্সে তোমরা যারা কিনা ওকে বাহবা জানাচ্ছ, তোমরাই গালিগালাজ দেবে। কারণ কিমা নিজের স্বার্থ সিদ্ধির জন্য ফন্দিপকে এই দিদির মা হাত তার মাথায়, ফন্দিপের মাথায় এমনভাবে ঘুরিয়েছে, ফন্দিপ এই দিদি ছাড়া আর কিছু দেখতে পাচ্ছে না। অ্যাকচুয়ালি ফন্দিপের কী হয়েছে জানো তো, ফন্দিপ পুরো দিকভ্রষ্ট হয়ে গেছে। ফন্দিপ বুঝতে পারছে না ফন্দিপ কোথায় যাবে, কার সাহায্য নেবে, কি করবে, কি করলে পরে এই সমস্ত প্যাচাল থেকে নিজেকে মুক্ত করতে পারবে। ফন্দিপ বুঝতে পারছে না, দিশেহারা হয়ে গেছে। ফন্দিপ দিশেহারা হয়ে গিয়ে এই সমস্ত ভুল ভাল স্টেপ নিচ্ছে। আমি আমাদের নবাগত দিদি যেই উকিলকে আমাদের সামনে দেখালেন, মহিলা উকিল, আমি ওনার যোগ্যতা নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন তুলছি না। আমি বলছি ফন্দিপ সম্পর্কে আমি যা যা বলেছি সব কিছু ঠিক হয়েছে, এখনও পর্যন্ত সব কিছু ঠিক হয়েছে। আর আমি বলবো এরা চালে ভুল করেছে। একটা যতই দিগ্গজ, যতই দক্ষ উকিল হোক না কেন, উনি যদি অলরেডি একটা হারা মামলা হাতে নেন, উনি তো হারবেনই। উনি ওনার যোগ্যতা দিয়ে, দক্ষতা দিয়ে একটা হেরে যাওয়া কেসকে জিতিয়ে দিতে পারেন না, কারণ কেসে অলরেডি ফন্দিপ হেরে বসে রয়েছে। কারণ ফন্দিপ টিনার উপরে জঘন্য জঘন্য বেসলেস অ্যালিগেশন লাগিয়েছে, বেসলেস অ্যালিগেশন লাগিয়েছে। সেখানটায় বেস তৈরি করবেন কি করে? সে যতই দক্ষ, যতই পটু পেশাদারি উকিল হোক না কেন, পারবে না। আর এই সুযোগে কি হচ্ছে, আখের লাভের আখের কে গুছাচ্ছে? কিমা গুছাচ্ছে। লাভের আখের কে গুছাচ্ছে? আমাদের নবাগত দিদি গুছাচ্ছে। ঠিক আছে, এরা সবাই লাভের গুড় খেয়ে নিচ্ছে, লাস্টে একা ফন্দিপ পড়ে থাকবে। এই সমস্ত কেসের জালে জর্জরিত হয়ে এমন পরিস্থিতি তৈরি হবে না ফন্দিপের কাছে টাকা পয়সা মানে কি বলবো থাকবে না, ফন্দিপ কিছু করে টাকা ইনকাম করবে এরকম সুযোগটা সে পাবে। ফন্দিপ যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, আমি ফন্দিপকে বলবো, মানে কি বলবো, এখন আর কিছু বলার নেই অ্যাকচুয়ালি, এখন আর কিছু বলার নেই। ও যেইভাবে নিজের জালে নিজে জড়িয়েছে, তাতে করে ওকে আমার মনে হয় না কেউ উদ্ধার করতে পারবে। সে এই যে দিদিই হোক না কেন বা অন্য কেউ হোক না কেন, কেউ ওকে যে উদ্ধার করতে পারবে সেটা আমার মনে হচ্ছে না। আর আমার এই মনে হওয়াটা না ভীষণ অবভিয়াস, হ্যাঁ, কারণ আমি যা শুনছি যে প্রশাসনকে প্রলোভন দেখিয়ে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে আমাদের দিদি, ঠিক আছে, আর সেই কারণে কেউ কারোর যে অবস্থান খোয়াতে পারে, তার অবস্থান লুপ্ত হতে পারে, সেটা কিন্তু আমরা ভালো মতন বুঝতে পারছি এবং সেই জিনিসটা ঘটেওছে। তোমরা ভালো মতন বুঝতে পারছো যে আমি সবটা প্রকাশ্যে তোমাদেরকে বলতে পারছি না, কারণ সেটা বলা যায় না। কিন্তু এইটুকু তোমাদেরকে বলি যে আমাদের দিদি, নবাগত দিদি, আমাদের দিদি না কিমাদের দিদি, নানান রকমভাবে ফন্দি ফিকির করে আইনি পথে নয়, আইনকে ভুল পথে পরিচালনা করে নিজের কার্য সিদ্ধি করার বৃথা চেষ্টা করছেন, বৃথা চেষ্টা করছেন। কারণ এই যে আমরা বলছি না, বা টিনা বলেছে না যে সুদূর থেকে কিছু মানুষ হেল্প করছে, তারা কিন্তু যথেষ্ট বুদ্ধি রাখে, তারা যথেষ্ট বুদ্ধি রাখে, তারা তাদের জানা আছে, তাদের ছানবিন করা হয়ে গেছে যে আমাদের নবাগত দিদি কোন পর্যায় পর্যন্ত যেতে পারে একটা বিষয়কে নিজের কন্ট্রোলে বা নিজের আন্ডারে নেওয়ার জন্য। হ্যাঁ, একটা বিষয়কে নিজের পুরো একেবারে হাতের মুঠোর মধ্যে আনার জন্য কি করতে পারে বা না পারে, সেই সুদূরে বসে থাকা মানুষগুলো কিন্তু ভালো মতন জানে, আঁচ করতে পারছে, বা আমি সেটা বলতে গেছিলাম, ভালো মতন জানে, ওনার কার্যকলাপ সম্পর্কে তারা ভালো মতন অবগত। সুতরাং উনি কি করতে পারেন বা না পারেন সেই সেই সব কিছু জেনে নিজেদেরকে ওনারা আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছে। তাই আমাদের নবাগত দিদি যতই হাত পা মারুক না কেন, উনি ওনার কোনো রকম চক্রান্তে উনি সফল হবেন না। আর ফন্দিপ এর মাসুল গুনবে, এর মাসুল কিন্তু ফন্দিপ গুনতে গুন ফন্দিপকে গুনতে হবে। আমি একটা কথা তোমাদেরকে সেদিনও বলেছি, আজকেও বলছি, আর এই কথাটা আমার নিজের কথা নয়, আমি শুনেছি, উপলব্ধি করেছি, মর্মে গ্রহণ করেছি। সেটা হচ্ছে, একটা মামলায় কোনো পক্ষের উকিল হারে না, হারে কোনো পক্ষের একজন মক্কেল, ক্লায়েন্ট হারে, উকিল কিন্তু কখনো হারে না। সুতরাং ফন্দিপ হারবে তো অবশ্যই, নিশ্চিত, কারণ ও ভুলভাল মিথ্যে মিথ্যে অ্যালিগেশন টিনার উপরে লাগিয়েছে, তো ওকে হারতেই হবে, প্রমাণ তো কিছুতেই করতে পারবে না, ওকে হারতে হবে। তখন কে হারবে? এই যে দিদি হারবে না, কিমাকে হারতে হবে, কিমাকে হারতে হবে, কারণ ওকে সোশ্যাল মিডিয়াতে থাকতে হবে। ও যদি সোশ্যাল মিডিয়াতে থেকে টাকা উপার্জন না করে তাহলে কাজল ঘষতে যেতে পারবে না, অসম্ভব, কাজল ঘষতে যেতে পারবে না। ওই একবার ঘুষি মেরে অর্ধেক দাঁত ফেলে দিয়েছিল, এবার ঘুষি মেরে তাহলে পুরো মাড়ি সহ বত্রিশ পাটি পুরো খুলে চলে আসবে, ঠিক আছে? ও ভিডিওকে করতেই হবে, আর ভিডিও করতে গেলে এই হারটা, এই যে এর পরাজয়, এটা ওকে ফেস করতে হবে। তো হারবে কে কে? হারবে হচ্ছে কিমা, আর হারবে হচ্ছে ফন্দিপ, ফন্দিপের ফুল ফ্যামিলি। আর ফন্দিপ হারলে পরে ফন্দিপ যে ভিডিও করে তোমাদের সাথে সিম্প্যাথিক কার্ড খেলবে সেটার অবকাশ পর্যন্ত পাবে না, কারণ এমনভাবেই সমস্ত কেস সাজানো হয়েছে যে ফন্দিপকে সর্বশান্ত হতে হবে। ফন্দিপ টিনাকে সর্বশান্ত করার চেষ্টা করেছে, সোশ্যালি ওকে উলঙ্গ করেছে, সোশ্যালি ওকে হ্যারাস করেছে, সেটা করেও ওর মন যখন ভরেনি, নিজে করেছে, অন্যদেরকে দিয়ে করিয়েছে, এগুলো করেও যখন ওর মন ভরেনি তখন কি করলো, ও দিল স্ট্রাইক।
নিজের ভিডিও নিজে ব্যবহার করেছে, ভুল করেছে, ভুল করেছে টিনা, দুটো ভুল করেছে। একটা ভুল ওই এস সরকারের সঙ্গে চ্যাট করে করেছে, যার ক্ষমা টিনা পায়নি। দু নম্বর ভুল, যে জানা সত্ত্বেও যে ওর হাজব্যান্ড কীরকম সেটা জানা সত্ত্বেও ও ওই ভিডিওগুলো ইউজ করেছে, ব্যাস স্ট্রাইক দিয়ে দিয়েছে। আমি বলবো ভগবান যা করে ভালোর জন্য করে। আজকে যদি টিনা স্ট্রাইকটা না খেত, ঠিক আছে, এতটা শক্ত হতে পারতো না। ও এখন যতটা শক্ত হয়ে গেছে না, ও শক্ত হয়ে হয়েছে বলেই ফাইট ব্যাক করছিল, কিন্তু তারপরে ও এখন এত শক্ত হয়ে গেছে যে ওকে ও ফন্দিপ যেভাবে নাকানি চোবানি খাওয়ার চেষ্টা করেছে, ভাতে মারার চেষ্টা করেছে, পেটে লাথি মারার চেষ্টা করেছে, এবার পালা হচ্ছে টিনার। তাও টিনা মানে কি বলবো হিংস্র হচ্ছে না, শুধুমাত্র যে জাল ফন্দিপ টিনার জন্য বুনেছিল সেই জালেই টিনা ফন্দিপকে জড়াবে, আর সেটাও আইনি পথে। ফন্দিপরা যেরকম করছে, এখানটায় ফুসমন্তর দিয়ে সেখানটায় ফুসমন্তর দিয়ে কিছু হাতে গুজে দিয়ে, এরকমটা কিন্তু টিনা করবে না, কারণ টিনার করতেও হবে না। ফন্দিপকে একটা কথা বলে রাখি, ট্যাগ তোমার খসছে, গাড়ির তেলের ট্যাগ, গাড়ির তেলের জন্য ট্যাগ খসছে, মানুষকে খাওয়াতে হচ্ছে সেই জন্য তোমার ট্যাগ খসছে, অথচ টিনা কিন্তু যারা টিনার পাশে রয়েছে তারাই কিন্তু টিনাকে ইলাহিভাবে রাখছে। You have no idea my dear, তোমার কোনো আইডিয়া নেই, তোমার কোনো আইডিয়া নেই। যেমন আর পাঁচটা মানুষের আইডিয়া ছিল না, ধারণা ছিল না যে আমি লড়াই করতে পারবো, আমার মতন একটা মেয়ে। মনের জোর থাকলেই তো শুধু হয় না, ট্যাকে জোর থাকতে হয়, আইনের বিষয় নিয়ে মাথার মধ্যে ঢোকাতে হয়। তো সব কেউ যেমন ভাবতে পারেনি যে আমি ফাইট ব্যাক করব এই রকম মানুষের বিরুদ্ধে, ঠিক তেমনি টিনাকেও ফন্দিপ ভাবতে পারেনি যে এই মেয়ে আমার সঙ্গে ফাইট করবে। সে যেভাবেই হোক, ফেস টু ফেস হোক বা আইনি পথে হোক, এই মেয়ে যে আমার সাথে ফাইট করবে বা টিনা যে ফন্দিপের সাথে ফাইট করবে, ফন্দিপ সেটা ভাবতে পারেনি। আর সেই জন্যই মনে যা এসেছে সেই রকমভাবে ফাঁসানোর চেষ্টা করেছে। তোমরা বলো, ফন্দিপের যদি শুভাকাঙ্ক্ষী হতো ওই ফ্রেঞ্চ কাটওয়ালা দাড়ি যার, মানে ফন্দিপের জামাইবাবু, ওই ব্যক্তি যদি ফন্দিপের শুভাকাঙ্ক্ষী হতেন, তাহলে মাল রিকভারির দিন টিনার সপরিবারের নামে ফন্দিপকে দিয়ে এফআইআর এফআইআর না যাই হোক কমপ্লেন রেজিস্টার করাতো, কমপ্লেন রেজিস্টার করাতো, যেখানে টিনার বাবাকে পোক করা হচ্ছিল, টিনার বাবাকে কন্টিনিউয়াসলি পোক করা হচ্ছিল, সেখানটায় টিনার বাবা জাস্ট ভার্বালভাবে বলেছে, ওরালি বলেছে যে মেরে ঠেরে ক্যামেরা ভেঙে দেবো, কিন্তু ক্যামেরা ভেঙে দেওয়ার কথা বলেছে, জামাইয়ের গায়ে হাত তোলার কথা বলেনি। কিন্তু সেই বিষয়টাকে ইস্যু করে কি বলল যে আমার গায়ে হাত তুলেছে, আমি আমি আমাকে মেডিকেলি হেল্প মেডিকেল হেল্প নিতে হয়েছে, যে আমাকে এমনভাবে টর্চার করেছে ফিজিক্যালি যে আমাকে মেডিকেল হেল্প নিতে হয়েছে। এই কথা বলে টিনার সপরিবারের নামে ব্যবস্থা করে আসলো। তো এটা যদি ফন্দিপের পাশে কোনো শুভাকাঙ্ক্ষী ব্যক্তি থাকতো তাহলে কি ফন্দিপকে এই ভুল পথে পরিচালনা করতো? হারগিজ করতো না। যেখানে আমি সাকসেস পাবো না সেই কাজ আমি করতে যাব না, জ্ঞানত জ্ঞানত আমি সেই কাজ করতে যাব না। আর এখানে ফন্দিপের জামাইবাবুর তো আইন সম্পর্কে বহুত জ্ঞান, যেটা কিনা আমাকে নিয়ে দিয়েছিল নিজের একটা ইউটিউব চ্যানেল খুলে, ঠিক আছে, গাটারের মধ্যে ঢুকে তারপরে আমাকে নিয়ে জ্ঞান ঝেড়েছিল। তাহলে তার মাথায় এইটুকু নেই যে বিনা কারণে আমি কেন যারা মাল রিকভারি করতে এসেছে প্রশাসনের লোকজনকে নিয়ে তাদের নামে আমি কেস করতে যাচ্ছি। যা যা করেছে ফন্দিপ, সেই মানে টিনার ধরা পড়ার পর থেকে ফন্দিপ যা যা করেছে সেটা ফন্দিপ আপাত দৃষ্টিতে দেখেছে যে টিনাকে আমি শেষ করে দিয়ে নিজের চ্যানেল দাঁড় করাবো, কিন্তু আক্ষরিক অর্থে এটাই হচ্ছে যে যেই জালগুলো ফন্দিপ টিনার জন্য বুনেছিল সেগুলো পুরো বুমেরাঙের মতন ফন্দিপের দিকে ব্যাক আসছে, ফিরে আসছে। আর ফন্দিপ সেগুলো সামলাতে না পেরে দিশেহারা হয়ে কখনো এর কাছে, কখনো তার কাছে, কখনো মানে কি বলবো নাম পরিচয়বিহীন মানুষের কাছে ছোটাছুটি করে বেড়াচ্ছে। আর এখনও ফন্দিপ নির্লজ্জের মতন বলে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওই বুঝতে পারছে না, ওকে আর নির্লজ্জ কি বলবো, ও নিজেই বুঝতে পারছে না যে ও কি বিশাল ফাঁদের মধ্যে পড়েছে, কি বিশাল ফাঁদের মধ্যে পড়েছে ও বুঝতেই পারছে না। ওরা এতটা চালাক, ফন্দিপ এতটা চালাক, ফন্দিপ যে হাইকোর্টে গিয়ে চালাক বলবো না, ও সত্যিই বোকা, ও বোকা না হলে এই কাজ করে না কখনো। তো ফন্দিপ ভেবেছে কেউ জানতে পারবে না, নিজের ভিডিওতে কিছুই দেখায়নি যে ও সারাদিন ক্যান্টিনে ভ্যারেন্ডা বাজিয়েছে, সেটা কিন্তু আমাদেরকে দেখায়নি। আমরা কার ভিডিও থেকে জানতে পেরেছি? আমরা আরেকজনের ভিডিও ওখানে উপস্থিত ওদের সঙ্গেই ছিল, তার ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ফন্দিপের কোনো ভূমিকাই ছিল না ওই হাইকোর্টে হাইকোর্টে ঠিক আছে। ওকে জাস্ট একটা শোপিস হিসেবে নিয়ে গেছিল, ফন্দিপকে শুধুমাত্র একটা শোপিস হিসেবে নিয়ে গেছিল, আর দর্শকের সামনে প্রিটেন্ড করতে চাচ্ছিল, যারা কিনা ফন্দিপের দর্শক রয়েছে তাদের সামনে প্রিটেন্ড করতে চেয়েছিল এবং টিনাকেও বোঝাতে চেয়েছিল যে কিছু একটা ব্যবস্থা করতে গেছে হাইকোর্টে, যেটা নিয়েও বুক চওড়া করে বলতে পারে। বুক চওড়া করে বলার দিন আসছে, খুব বড় জোর হলে আগামীকাল, খুব বড় জোর হলে খুব দেরি হলে আগামীকাল, অথবা তার পরের দিন, যে কোনো জায়গা থেকে, তোমরা যে কোনো জায়গা থেকে পাও, আমার কোনো আপত্তি নেই, শুধু সঠিক খবরটা তোমরা পেলেই হলো, ঠিক আছে। সঠিক খবরটা তোমরা খুব তাড়াতাড়ি পাবে। আর তখন ফন্দিপকে ঠেকা দেওয়ার জন্য কিমা এবং কিমার দিদি দুজনকে সশরীরে হাজির হতে হবে ফন্দিপের বাড়ি, কারণ ফন্দিপ ধরে রাখতে পারবে না নিজেকে, ফন্দিপ নিজেকে ধরে রাখতে পারবে না। এরপর কন্টিনিউয়াসলি যা হতে থাকবে না, যা হবে, মানে বলে না ওই যে ঠেকনা দেওয়ার জন্য চারিদিকে বাঁশ দেয় বা কঞ্চি দেয়, সেগুলো কম পড়ে যাবে। ফন্দিপের জীবনে ঠেকনার অভাব হবে, ফন্দিপ এমনভাবে ভাঙবে, আর তার জন্য ফন্দিপ একমাত্র দায়ী, আর সবচেয়ে বেশি দায়ী হচ্ছে কিমা।
এই দিদি তো দুদিন হয়েছে এসেছে, কিন্তু ফন্দিপকে এত জঘন্য জালে জড়ানোর জন্য ইনফ্লুয়েন্স করেছে, নেগেটিভভাবে ইনফ্লুয়েন্স করেছে এই কিমা। আমি তোমাদেরকে বলে দিলাম আজকের টাইম আর ডেট ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে পর্যন্ত দেখতে দেখতে যদি আসো, তোমরা ডেট অ্যান্ড টাইম লিখে রাখো যে এই দিন এই সময় এই তারিখে সুতপা বলেছিল যে যারা কিনা কিমাকে বাহবা দিচ্ছে তারাই ভোরে ভোরে বদদুয়া দেবে, গালাগালি দেবে যে তুমি তোমার লাভের জন্য একটা ছেলেকে, একটা ছেলের জীবন, তার পুরো পরিবারটাকে এইভাবে নষ্ট করে দিলে। খুব তাড়াতাড়ি আসছে সেই দিনটা। এরা শুধু মুখে কপচাচ্ছে, এরা শুধুমাত্র মুখে কপচাচ্ছে যে আমরা এই করছি, আমরা সেই করছি, আমরা ওর জন্য এই ব্যবস্থা করছি, আমরা সেই তার জন্য সেই ব্যবস্থা করছি। এখন তো টার্গেট আমার দিকে নিয়েছে, বুঝতে পারলে? ওরা শুধু মুখে কপচে যাচ্ছে, আদৌ কিচ্ছু করছে না, কিচ্ছু না। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রইল। নেক্সট আসছি দিদির সঙ্গে কিছু কথা বলা বলতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।